এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। অফ হোয়াইটের সাথে হচ্ছে আপনার ব্ল্যাক কম্বিনেশন, খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন অনেকগুলো হচ্ছে সুতার কম্বিনেশন দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এখন থেকেই কিন্তু আমাদের ঈদের কালেকশন চলে আসছে, আপনারা আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। দেখেন একদমই মাথা নষ্ট করা একটা দোপাট্টা, সাথে হচ্ছে টার্সেল করে দেওয়া থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এই ড্রেসটার কালার কিন্তু পেয়ে যাবেন একটাই কালার থাকবে, আর প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা shopping BD online shop থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ একদম প্রত্যেকটাই কিন্তু ঈদ কালেকশন কিন্তু চলে আসতেছে আমাদের একটা একটা করে। যারা হচ্ছে একটু আগে ভাগে নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর উইন্টারের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন shopping BD online shop থেকে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপা সালোয়ার, এই দোপাট্টা, এটা থাকবে হচ্ছে সালোয়ার। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে একটা সালোয়ার পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আর প্রাইস কিন্তু থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। সেম ড্রেসটার হচ্ছে ছয়টা কালার পেয়ে যাবেন, ছয়টা কালারই কিন্তু দেখিয়ে দিব। আপনারা কিন্তু অনেকে জানেন যে আসলে আমাদের যখনই নতুন কালেকশন আসে তখনই আমরা শর্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাই, কারণ হচ্ছে আপডেট ডিজাইনগুলো আপনাদের না দেখাইলে কিন্তু আমাদের ভালো লাগে না। দেখেন খুবই সুন্দর। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, এটা থাকবে হচ্ছে সালোয়ার। ওকে, প্রাইস কিন্তু সেমই থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আর আমাদের ড্রেস অর্ডার করার জন্য কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ড্রেস হাতে পাবেন, চেক করবেন, এমনকি ট্রায়াল দিয়ে নেবেন, যদি পছন্দ হয় নেবেন, না হলে হচ্ছে মানে তাৎক্ষণিক হচ্ছে তখনই কিন্তু হচ্ছে আপনার ড্রেসটা রিটার্ন করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা থাকবে হচ্ছে আপনার একটা কালার, এই কালারটা কিন্তু একদম সুপার একটা কালার, দেখেন খুবই চমৎকার, একদম পিটানো কাজ কিন্তু। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। খুবই সুন্দর একটা সালোয়ার কম্বিনেশন পেয়ে পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস কিন্তু থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আজ কিন্তু অনেকগুলো কালার কম্বিনেশন দেখিয়ে দিব, একটা অ্যাশ কালার দেখিয়ে দিব। দেখেন খুবই চমৎকার অ্যাশ কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে এটার সাথে। দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে হচ্ছে ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। সেম ড্রেসটারই হচ্ছে আরও একটা কালার দেখিয়ে দেবো, পিঙ্ক কালার। দেখেন হালকা কালারের ভিতরে খুবই সুন্দর, অনেকে বেবি পিঙ্ক কালার বলেন। দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। কন্ট্রাস্টটা দেখেন একদমই মাথা নষ্ট করা একটা কন্ট্রাস্ট থাকবে। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। প্রাইস কিন্তু থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিব, একদমই আনকমন থাকবে। অপারেটের সাথে হচ্ছে দেখেন, অপারেটের সাথে হচ্ছে আপনার এই কালারটা দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে কিন্তু ফুট সেপ গোল্ডেন কালারটা খুবই সুন্দর। নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে, এটা থাকবে হচ্ছে দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার কালার কন্ট্রাস্টের সাথে। প্রাইস কিন্তু থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, সাইজ থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।